ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। Paramhans Gyananand মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের হ্রস্বই বিভাগের সপ্তদশ কবিতা ইষ্টদেব। এই কবিতায় যোগীবর ইষ্টদেবকে জানার জন্য এই অনিত্যময় সংসার থেকে বেরিয়ে গাডরাসিনী পাহাড়ের কোলে বাসা বাঁধলেন। এই সংসার অনিত্যময় জেনেও যারা আজও যোগযুক্ত নয়, তারা কিসের জন্য এই মানব জীবন পেয়েছেন? ইষ্টদেবকে প্রসন্ন করাটাই মানব জীবনের উদ্দেশ্য। যদি তাকে প্রসন্ন করা যায়, তাহলে এই সংসারের বাঘ, ভালুক, হাতিরূপ রিপুরা আমাদের কোনো ক্ষতিই করতে পারবে না। এই কবিতার মাধ্যমে তিনি অনিত্য সংসারের মানুষদের এই বার্তাই দিতে চেয়েছেন। শুরু করছি হ্রস্বই বিভাগের সপ্তদশ কবিতা ইষ্টদেব। ইষ্টদেবকে প্রসন্ন করার তীব্র ইচ্ছা শক্তি, সাধু বাবা এক আসি বসিলেন করিয়া বিচার যুক্তি। মুক্তি পাইতে অনিত্য সংসারে জন্ম মানব কুলে, গাডরাসিনীর পাহাড়ে এলেন সংসার সুখ ভুলে। গ্রামের লোকের নিবেদন ছিল সাধু বাবাজির প্রতি, এ বনেতে বাঘ, ভাল্লুক, হাতি ভয়ানক স্থানতি। তাদের কথায় মৃদু হাসি হেসে কহিলেন যোগীবর, থাকুক না তারা কি বা যায় আসে, বন যে তাদের ঘর। তাদের ঘরের অতিথির মতো মোর বাঁধা হবে বাসা, ইষ্টদেবকে প্রসন্ন করাটা এ জীবনে মোর আশা। অনিত্যময় এ সংসার জেনেও যারা নাজ যোগযুক্ত, জ্ঞানানন্দ কহে এ জীবনে তারা কিসে বা জীবন মুক্ত। হরি ওম তৎসৎ।